জগদীশ বোস ন্যাশনাল সায়েন্স ট্যালেন্ট সার্চে পশ্চিমবঙ্গ সরকারের বিজ্ঞান প্রযুক্তি ও জৈব প্রযুক্তি দপ্তরের অর্থানুকূল্যে পশ্চিমবঙ্গে বিজ্ঞান নিয়ে পাঠরত ছাত্রছাত্রীদের জন্য মেধাবৃত্তি পরীক্ষা। সেই পরীক্ষা লিখিত যেটা হবে সেটা আঠারোই আগস্ট রবিবার দু হাজার চব্বিশের এবং পশ্চিমবঙ্গের চৌত্রিশটি কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হবে। আবেদন করার সময়সীমা অনলাইনে করতে পারবে, সেটা হচ্ছে ফার্স্ট জুন থেকে শুরু হয়ে চলবে একত্রিশে জুলাই পর্যন্ত। যে সকল ছাত্রছাত্রীরা আবেদন করতে চাইছে সেই আবেদনে যে অর্থ দেওয়া হবে সেটা মূলত বই কেনার অনুদান হিসেবে সম্মানিত করা হবে। জুনিয়র বৃত্তি পরীক্ষা আছে। দু হাজার চব্বিশ সালে মাধ্যমিক বা সমতুল পরীক্ষায় কমপক্ষে পঁচাত্তর পার্সেন্ট মানে সামগ্রিকভাবে সমতুল সিজিপিএ মার্কস পেয়ে উত্তীর্ণ হওয়ার পর পশ্চিমবঙ্গের যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে একাদশ শ্রেণীতে বিজ্ঞান নিয়ে পাঠরত ছাত্রছাত্রীদের জন্য এটি। আরেকটি হচ্ছে জুনিয়র বিজ্ঞান কন্যা মেধাবৃত্তি, শুধুমাত্র ছাত্রীদের জন্য যারা দু হাজার চব্বিশ সালে মাধ্যমিক বা সমতুল পরীক্ষায় কমপক্ষে পঁচাত্তর পার্সেন্ট সেটা সামগ্রিকভাবে সমতুল্য সিজিপিএ মার্কস পেয়ে উত্তীর্ণ হওয়ার পর পশ্চিমবঙ্গের যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে একাদশ শ্রেণীতে বিজ্ঞান নিয়ে পাঠরতা হতে হবে। জুনিয়র বৃত্তি পরীক্ষার মাধ্যমেই এই নির্বাচন করা হবে। আরেকটি হচ্ছে সিনিয়র বৃত্তি পরীক্ষা, সেটা হচ্ছে যে সমস্ত ছাত্রছাত্রীরা দু হাজার চব্বিশ সালে উচ্চ মাধ্যমিক বা সমতুল পরীক্ষায় বিজ্ঞান শাখায় উত্তীর্ণ হয়েছে এবং মৌলিক বিজ্ঞান সাম্মানিক বিএসএমএস, কারিগরি বিদ্যা, চিকিৎসা বিজ্ঞান নিয়ে পশ্চিমবঙ্গের যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে স্নাতকোত্তরে পাঠরত বা পড়াশোনা করবে। বিশেষ আকর্ষণ এর মধ্যে আছে সিনিয়র বৃত্তি পরীক্ষায় উত্তীর্ণ প্রথম দশজন ছাত্রী ও প্রথম দশজন ছাত্রকে মেধাবৃত্তি ব্যতীত ল্যাপটপ দিয়ে পুরস্কৃত করা হবে। সিনিয়র বিজ্ঞানী কন্যা মেধাবৃত্তি শুধুমাত্র ছাত্রীদের জন্য যারা দু হাজার চব্বিশ সালে উচ্চ মাধ্যমিক বা সমতুল পরীক্ষায় বিজ্ঞান শাখায় উত্তীর্ণ হয়েছে এবং মৌলিক বিজ্ঞান মানে সাম্মানিক বিএসএমএস, কারিগরি বিদ্যা, চিকিৎসা বিজ্ঞান নিয়ে পশ্চিমবঙ্গের যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে স্নাতক স্তরে পাঠরতা পড়াশোনা করবে। সিনিয়র বৃত্তি পরীক্ষার মাধ্যমে এই নির্বাচন করা হবে। আবেদনের জন্য যে ওয়েবসাইটে যেতে হবে সে সেটি হচ্ছে W W W dot J B N S T S dot A C dot in. এছাড়াও ইমেল আইডি দেওয়া আছে, সেই ইমেল আইডিতে ইমেল করতে পারো বা ফোন নাম্বারও দেওয়া আছে, সেটি আমার কমেন্ট বক্সে তোমরা সবাই পেয়ে যাবে। তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং কোনো কিছু জিজ্ঞাসা হলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানতে পারো।